একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারে যে কবিতাটির কথা তোমরা সবাই জানো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত রচিত। আজকের ক্লাসে এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি থেকে কোন এমসিকিউ প্রশ্নগুলো হতে পারে এবং পাশাপাশি সেই এমসিকিউ প্রশ্নের ধরন বা রকম কেমন হতে পারে এই সংক্রান্ত বিস্তৃত আলোচনা থাকছে। মনে রেখো, আজকের এই ক্লাসটি তোমরা যদি ঠিক মতন দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে অবশ্যই এই কবিতাটি থেকে যে কোনো ধরনের এমসিকিউ প্রশ্নের সমাধান তোমরা অবশ্যই করতে পারবে। আর এই প্রসঙ্গে আরেকটু বলে রাখি, এই কবিতাটি সম্পর্কে বিশ্লেষণমূলক ক্লাস ইতিমধ্যেই করেছি, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া রইল, এখান থেকে দেখে নিতে ভুলো না, কারণ কবিতাটি না বুঝলে যে কোনো প্রশ্নের সমাধান করা সম্ভব নয়। কিন্তু যাই হোক, এই এমসিকিউ প্রশ্ন যেগুলো হতে পারে এই কবিতাটি থেকে, যে ধরনগুলো হতে পারে সেই সংক্রান্ত আলোচনা থাকছে বললাম তো। পাশাপাশি বেশ কিছু শর্ট টাইপ কোশ্চেন, সরাসরি উত্তর ভিত্তিক কিছু প্রশ্ন, মানে এক কথায় এমন ধরনের কিছু প্রশ্ন করে দিয়েছি, আলোচনা করে দিয়েছি। কারণ সমস্ত এমসিকিউ প্রশ্ন শুনতে হয়তো ভালো নাও লাগতে পারে, সেই জন্য এমন ধরনের করেছি। যাই হোক, প্রথম সেমিস্টারের এই যে এমসিকিউ ভিত্তিক ফরম্যাট, সেখানে যে ধরনের প্রশ্নগুলো হতে পারে, যেমন ধরো দাসরূপ ধরি, আলোচ্য কবিতায় কারা দাসরূপ ধরেছে? এখানে যে অপশানগুলো দেওয়া আছে দেখো, গিরিশৃঙ্গ, ফুলকুল, অরণ্য কানন এবং তরুদল। এখানে অবশ্যই তরুদল এই উত্তরটি সঠিক হচ্ছে। দ্বিতীয় প্রশ্ন যেটা রয়েছে, কবিতায় অমৃত ফল বলতে বোঝানো হয়েছে প্রাণ দানকারী ফল, সুস্বাদু খাদ্য, বিদ্যাসাগরের অকৃপণ দান এবং উপরের এই সবকটা উত্তর, এ কটা সবকটি সঠিক, এটা বোঝানো হচ্ছে। তো তার মধ্যে গ এই উত্তরটি সঠিক, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, বিদ্যাসাগরের অকৃপণ দান। দ্বিতীয়, এর পরেরটা তৃতীয়, আলোচ্য কবিতায় পরিমল শব্দটি কোন অর্থে প্রযুক্ত? যে অপশানগুলো দেওয়া আছে তার মধ্যে অবশ্যই উত্তর সঠিক হবে সুগন্ধ অর্থে। এরপরের প্রশ্নটি, কারা পরিমলে দশ দিশ ভরিয়ে তোলে? উত্তর হচ্ছে ফুলকুল পরিমলে দশ দিশ ভরিয়ে তোলে। অপশানগুলো দেখে নাও, আমি আর এগুলো পাঠ করে শোনাচ্ছি না। শীতল শাসি ছায়া বনেশ্বরী, এটা তো জানো, কবিতাটি রিডিং ঠিক মতন পড়লেই এই প্রশ্নের উত্তর করা অত্যন্ত সহজ। এরপরের প্রশ্ন দেখো, বনেশ্বরী রাত্রিতে কি দান করেন? সুশান্ত নিদ্রা। কবিতার একদম শেষের দিকে যে পংক্তিগুলো রয়েছে সেটা দেখলে তোমরা খুব সহজেই অনুধাবন করতে পারবে এখানে এই সুশান্ত নিদ্রা এই কথাটি কিন্তু রয়েছে, যেখানে বলা হচ্ছে দিবসে শীতল শাসি ছায়া বনেশ্বরী আর নিশায় সুশান্ত নিদ্রা।
ক্লান্তি দূর করে, এই সুশান্ত নিদ্রা শব্দটা এখানে আসছে। এরপরে দিনের বন্ধু, দিনের বন্ধু আর কেউ নয়, বিদ্যাসাগর মহাশয় স্বয়ং। এ তার সঙ্গে অপশান দেওয়া থাকবে, তোমরা একটু দেখে নিও। হেমাদ্রি শব্দের অর্থ কি? সুবর্ণ কান্তি পর্বত। অপশানগুলো দেখো, সেগুলো দেখে নিয়ে একটু পড়ে নাও। হেমকান্তি কার? হেমাদ্রির, সিন্ধুর, তরুদলের এবং বনেশ্বরীর। এর মধ্যে হেমাদ্রির হেমকান্তি লাইনটা পড়েছ নিশ্চয়ই মনে আছে। হেমকান্তি শব্দের অর্থ কি? তুষার ধবল, মানে তুষারের মতো সাদা, শিশির দিয়ে ভেজা, স্বর্ণকান্তিযুক্ত। স্বর্ণ মানে সোনা, সোনা থেকে যে উজ্জ্বল আলো বা জ্যোতি ঠিকরে বের হয় তাকে স্বর্ণকান্তিযুক্ত বলা হয়, এবং উত্তপ্ত, এখানে অবশ্যই স্বর্ণকান্তিযুক্ত উত্তরটি সঠিক। কবিতায় হেমাদ্রির হেমকান্তির সঙ্গে তুলনা করা হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা, বিদ্যাসাগর মহাশয়ের জ্ঞান বৃহৎ হৃদয়কে, মাইকেলের বাণীকে আর বিবেকানন্দের ত্যাগকে। এর মধ্যে অবশ্যই উত্তর সঠিক হচ্ছে বিদ্যাসাগরের জ্ঞান বৃহৎ হৃদয়কে। আচ্ছা, তোমরা একটু শুনে রাখো, যদি কবিতাটির বিশ্লেষণমূলক ক্লাসটি না ভালো করে বুঝতে পারো তাহলে কিন্তু এই প্রশ্নের উত্তর সমাধান করা সম্ভব নয়। তাই অবশ্যই ওই বিশ্লেষণমূলক ক্লাসটা দেখে নিও, এটা কিন্তু বারবার বলছি, অবশ্যই সেটা দেখে নিও। না দেখে নিলে এই প্রশ্নগুলোর বোধমূলক প্রশ্নের উত্তর করাটা কিন্তু কঠিন হয়ে দাঁড়াবে। এরপরের প্রশ্ন, চতুর্দশপদী কবিতাবলী কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল? আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে। কেমন? তো এরপরে রয়েছে মধুসূদন কোন নগরীতে বসে সনেটগুলি লিখেছিলেন? মানে হলো এই চতুর্দশপদী কবিতাবলী যেখানে একশো দুইখানি কবিতা রয়েছে, আঠারোশো ছেষট্টি সালে প্রকাশ পেয়েছিল, সেই কাব্যগ্রন্থটি প্রকাশ পেয়েছিল ভার্সাই নগরীতে, মানে ফ্রান্সের ভার্সাই নগরীতে। দেখো, লক্ষ্য করো, এখানে আমি দিয়ে দিয়েছি ফ্রান্সের ভার্সাই নগরীতে, এটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট। কেমন? এই যে এখানে। এরপরে চতুর্দশপদী কবিতাবলী গ্রন্থটি যে প্রকাশ করেছিলেন তিনি হলেন ঈশ্বরচন্দ্র গুপ্ত। যাই হোক, এই দুটো প্রশ্ন এখানে একটু উত্তরের সঙ্গে এটা মার্চ হয়ে গেছে, এটা একটু দেখে নাও মনোযোগ সহকারে যে চতুর্দশপদী কবিতাবলী গ্রন্থটির প্রকাশক ছিলেন কে? প্রকাশ করেছিলেন ঈশ্বরচন্দ্র গুপ্ত। তোমরা নিশ্চয়ই ঈশ্বরচন্দ্র গুপ্ত সম্পর্কে জানো, আর তোমরা সাহিত্যের ইতিহাস যখন পড়বে তখন এই মানুষটা সম্পর্কে আরও কথা জানবে। এরপর মূল গ্রন্থটি কোথা থেকে প্রকাশিত হয়েছিল? অবশ্যই স্টেনহোপ প্রেস থেকে। এই স্টেনহোপ প্রেস থেকে কিন্তু এই চতুর্দশপদী কবিতাবলী এই গ্রন্থটি প্রকাশ পেয়েছিল। চতুর্দশপদী কবিতাবলীতে মোট কটি কবিতা আছে? আমি একটু আগে বলে দিলাম একশো দুইখানি কবিতা রয়েছে এই চতুর্দশপদী কবিতাবলীতে। দেখো, এগুলো তো এমসিকিউ, কিন্তু কথা হচ্ছে এই এমসিকিউগুলি শুধুমাত্র এই ধরনেরই হবে তা কিন্তু নয়, বিভিন্ন রকম বা ধরন রয়েছে এমসিকিউর। তার মধ্যে একটা নিশ্চয়ই এখানে বুঝতে পেরেছ, যেখানে বলা হচ্ছে এই যে সবকটি সঠিক, এই জায়গাটায় এই প্রশ্নটা একটু লক্ষ্য করে দেখো যে কবিতায় অমৃত ফল বলতে কি বোঝানো হয়েছে, তারপর তিনটে উত্তর, তারপরে বলা হলো সবকটি সঠিক বা উপরের সবকটি সঠিক, এরম ধরনের কিছু কথা বলা হতে পারে। আরও এক ধরনের প্রশ্ন থাকে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা না আমি যেটুকু লক্ষ্য করেছি, উত্তর করতে গিয়ে তোমরা খানিকটা ভরকে গিয়ে থাকো, ভয় পেয়ে যাও, তার জন্য উত্তরটা ঠিক হয় না। কি সেই প্রশ্নটা? এমসিকিউর এই ধরনটা তোমাদের সামনে একটু তুলে ধরি, নিশ্চয়ই বুঝতে পারবে এবং সহজেই তোমাদের বুঝিয়ে দিচ্ছি। দেখো, দিন শব্দের অর্থ, ধরো চারটে অপশান দেওয়া আছে, কি কি? দরিদ্র, অত্যন্ত অভাবগ্রস্ত, দিবস এবং দুঃখী মানুষ। আমি দেখো এখানে রোমান হরফে এক দুই তিন চার এগুলো লিখে দিয়েছি, তাই তো? তাহলে এই জায়গাটা একটু লক্ষ্য করে দেখো যে দরিদ্র, দুই অত্যন্ত অভাবগ্রস্ত, তিন দিবস আর চার দুঃখী মানুষ। এবার তোমাদের সামনে একটা চার্ট তুলে ধরা হবে। দেখো এই চার্টটার মতন কেমন, এক দুই তিন চার, মানে এক মানে কি দরিদ্র, দুই মানে কি অত্যন্ত অভাবগ্রস্ত, তিন মানে কি দিবস, আর দুঃখী মানুষ হলো চার। এবার তাহলে তোমাকে উত্তর নির্বাচন করতে হবে কোনটা সঠিক। ধরো কয়ের দাগের ক যদি সঠিক হয়, লক্ষ্য করো কয়ে বলা হচ্ছে সত্য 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 সত্য, মানে চারটেই সত্য। তাহলে দিন শব্দের অর্থ কি? তোমরা নিশ্চয়ই জানো দিন শব্দের অর্থ কি? দরিদ্র। আর একটা দিন শব্দের অর্থ কি? অত্যন্ত অভাবগ্রস্ত। আরেকটা দিন শব্দের অর্থ কি? দিবস কি? না, দিন নয়, সেটা দয়হস্যি নয়। আর তাহলে দিন শব্দের আরেকটা অর্থ কি? দুঃখী মানুষ। তাহলে লক্ষ্য করে দেখো তিনের দাগের এটা, এটা কিন্তু ঠিক নয়, এটা ভুল, বাদবাকি তিনটে আমরা সঠিক পাচ্ছি। তাহলে আমরা যদি ক এটাকে নির্বাচন করি তাহলে সেখানে চারটেকেই সত্য বলে দেখানো হচ্ছে, কিন্তু আমরা তো জানি যে তিনের দাগের এটা হবে ভুল, দিন মানে দিবস নয়, দয়হস্যি ন, দিন মানে দিবস। তাহলে এবার লক্ষ্য করে দেখো খ মিথ্যা সত্য সত্য মিথ্যা, তাহলে এটা মিথ্যা সত্য, আবার তিনেরটা সত্য বলছে, কিন্তু তিনেরটা তো সত্য নয়, মিথ্যা। এবার গয়েরটা লক্ষ্য করো, আমি এখানে আন্ডারলাইন করে দিয়েছি মানে এটা সত্য। গয়েরটায় লক্ষ্য করে দেখো দিন শব্দের অর্থ প্রথমটা মানে এক সত্য, মেনে নিলাম সত্য, দুই এটাও সত্য, অত্যন্ত অভাবগ্রস্ত সত্য, তিন মিথ্যা প্রথমেই বলেছি, চার এটা সত্য। তাহলে এই অপশানটাকে তখন তোমাকে চুজ করতে হবে, অর্থাৎ তোমার তখন ওই শ্যাডো করতে হবে, মানে গোল পাকিয়ে উত্তর করা, যেটা তোমরা নিশ্চয়ই জানো ওএমআর সিট থাকবে। এই ওএমআর সিটে ক খ গ ঘ এই চারটের মধ্যে তখন এই গ, যেখানে এই গ লেখা থাকবে সেই গটাকে তোমাকে কিন্তু গোল করে শ্যাডো করতে হবে এভাবে। ঠিক আছে, বুঝতে পেরেছো কি বললাম? তাহলে লক্ষ্য করে দেখো এই চারটে উত্তরের চারটে সিরিজ এখানে দেওয়া আছে এবং সেই চারটে উত্তরের কোনটা কোনটা সঠিক সঠিক এই প্রশ্নটা সম্পর্কে তা কিন্তু এখানে মেনশন করা আছে। সেখান থেকে তোমাকে কিন্তু উত্তর বেছে নিতে হচ্ছে।
এটা একটু কঠিন হয়, কিন্তু চিন্তার কিছু নেই, মন দিয়ে বুঝে নাও, তাহলে সহজ হবে। আমি তোমাদের চারটে প্রশ্ন এমন দেখিয়ে দিচ্ছি। দেখো, বিদ্যাসাগরকে গিরিশ বলার কারণ, এখানে চারটে অপশান। তিনি হিমালয়ের মতো মহান ও শ্রেষ্ঠ, তার মানবপ্রেম ও সেবা এমন মহৎ গুণ রয়েছে, তাকে আশ্রয় করে সমাজ অমৃত ফল পেয়েছে, আর তিনি গিরির উপরে থাকতেন। গিরি মানে পর্বত, তাহলে পর্বতের উপরে থাকতেন। আচ্ছা, হিমালয়, এই বিদ্যাসাগর মহাশয় কি পর্বতের উপরে থাকতেন না? তাহলে অপশান যদি আমরা দেখি, এই এক দুই তিন চারের মধ্যে প্রথম তিনটি, তিনি হিমালয়ের মতো শ্রেষ্ঠ মহান, এটা অবশ্যই ঠিক। দুই, তার মধ্যে মানবপ্রেম আর সেবা, এই মহৎ গুণগুলো রয়েছে। আর তিন, তাকে আশ্রয় করে আমাদের এই সমাজ অমৃত ফল পেয়েছে। আর চার নম্বর, তিনি পাহাড়ের উপরে থাকতেন না। সুতরাং চারেরটা কিন্তু ভুল, এটা বুঝতে পারলে। এবার দেখো অপশানগুলো, এবার অপশানগুলো দেখো, সিরিজ করে দিয়েছে এখানে এক দুই তিন চার। কয়ে কি বলা হচ্ছে? সব কটা সত্য, একদম ভুল। তাহলে ক হলো না, কারণ আমরা দেখেছি চারের দাগের এটা সত্য নয়, তাহলে সত্য নয় এটা হবে। খ, মিথ্যা সত্য সত্য মিথ্যা, একেরটা তিনি হিমালয়ের মতো মহান শ্রেষ্ঠ, এটা তো সত্য, তাহলে এখানে বলা হচ্ছে মিথ্যা, তাহলে এটাও ভুল হলো, এটা কিন্তু নিলাম না। এবার গ, সত্য সত্য মিথ্যা সত্য, তাহলে পরপর দুটো সত্য, তারপরে মিথ্যা, মানে তিনের দাগেরটা মিথ্যা বলছে, কিন্তু তিনের দাগের তার মিথ্যা হতে পারে না, তাকে অবলম্বন করে সমাজ অমৃত ফল পেয়েছে, সুতরাং গটাও ভুল হলো। এবার ঘয়ে দেখো পরপর তিনটে সত্য আর শেষেরটা মিথ্যা, তখন আমরা কিন্তু এই ঘটাকে চুজ করব। তোমরা তখন ওএমআর সিটে ঘ সেটা গোল পাকাবে, কেমন, এবং শ্যাডো করে দেবে। নিশ্চয়ই এটা বুঝতে পেরেছো, খানিকটা সহজ হয়েছে তাই না? এবার তিনেরটায় চলে যাই। দেখো তিনের দাগের প্রশ্ন, হিমাদ্রি শব্দের অর্থ কি? হিমাদ্রি শব্দের চারটে অর্থ দিয়েছি, হিমালয়, সুমেরু পর্বত, সোনা এবং হিম ঋতু মানে শীতকাল। তাহলে হিমালয়, হিমাদ্রি শব্দের অর্থ সুমেরু পর্বত, সোনা এবং হিম ঋতু। এবার আমরা অপশানগুলো একটু দেখে নিই। দেখো চার্টটা লক্ষ্য করো, এই চার্টের মধ্যে প্রথমে মিথ্যা সত্য সত্য সত্য, তিনটে সত্য বলা হলো প্রথম পরপর তিনটে, মানে দুই তিন চার সত্য আর এক একটা মিথ্যা, কিন্তু এটা তো হতে পারে না। হিমাদ্রি শব্দের অর্থ তো হিমালয় আমরা জানি, তাই না? আবার হিমাদ্রি শব্দের অর্থ সুমেরু পর্বত, এটাও আমরা জানি, কিন্তু হিমাদ্রি শব্দের অর্থ সোনা, এটা কিন্তু নয়, এটা মিথ্যে। তাহলে হিমাদ্রি শব্দের অর্থ হিম ঋতু, এটাও নয়। তাহলে দেখো দুটো সত্য পরপর আর পরের দুটো মিথ্যা। লক্ষ্য করে দেখো খ, এটা কিন্তু দুটো সত্য দুটো মিথ্যা, তাহলে ক আর গ ঘ এগুলো কিন্তু ভুল হয়ে গেল। তখন আমরা নিলাম কোনটা? খ নিলাম। এবার চার নম্বরটা দেখো, কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে, সে বলতে কাকে বোঝানো হয়েছে?
অবশ্যই আমরা তো জানি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বোঝানো হয়েছে। আর কাকে? ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়কে বোঝানো হয়েছে, সেই একই তো ব্যক্তি, সুতরাং দুজনকে বোঝানো হয়েছে। নিশ্চয়ই ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে এখানে ঈশ্বরগুপ্তকে বোঝানো হয়নি, হিমালয় পর্বতকেও বোঝানো হয়নি। এবার চার্টটা ফলো করো। দেখো চার্টে প্রথম দুটো, মাঝখানের এই দুই আর তিন সত্য কোথায় আছে দেখো লক্ষ্য করে, এই ক্ষয়ের দাগের মাঝের দুটো দুই আর তিন সত্য, আর প্রথম আর তিন নম্বর শেষেরটা এই দুটো কিন্তু মিথ্যা রয়েছে। সুতরাং এই ক্ষয়ের উত্তরটি সঠিক হলো, বাদ বাকিগুলো নিলাম না, ক্ষয়ের উত্তরটা সঠিক প্রমাণিত হলো। তখন কিন্তু তোমরা ওএমআর সিটে ওই খ উত্তরটাকে সঠিক করবে। আমি বোঝাতে পারলাম? ওএমআর সিটে এইভাবেই কিন্তু শ্যাডো করতে হয়, এবং তার সঙ্গে এমসিকিউ মানে ওই চারটে সহজ উত্তর দিয়ে দিল এবং চারটে সহজ উত্তর থেকে উত্তর নির্বাচন করলাম এমন কিন্তু নয়। এমন ধরনের একটু ক্রিটিসাইজ করবার জন্য তোমাদের বোধ কতখানি কবিতাটি কেন্দ্রিক হয়েছে তা বুঝে বুঝে নেওয়ার জন্য এই ধরনের সিরিজ ভিত্তিক প্রশ্ন কিন্তু দেওয়া হয়ে থাকে এমসিকিউতে। কেমন? আমার মনে হয় খানিকটা বুঝতে পেরেছে কি, তাই তো? খানিকটা বুঝতে পেরেছ। যাই হোক, এবার আমরা এরপরে দেখো পরপর কিছু এমসিকিউ তো দেখালাম আর এই সিরিজ কেন্দ্রিক এটা দেখালাম। এরপরে আমরা চলে আসছি এর পরের অংশে, মানে এই কবিতাটি থেকে যে সমস্ত প্রশ্ন হতে পারে এই সব প্রশ্ন তোমাদের সামনে এবার আমি তুলে ধরছি। কিভাবে? এবার আর এমসিকিউ ফরম্যাটে নয়, এবার সরাসরি উত্তর ভিত্তিকভাবে, মানে এভাবে দেখো, বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটির উৎস হলো চতুর্দশপদী কবিতাবলী। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটির মূল গ্রন্থে কত সংখ্যক কবিতা এটা? ছিয়াশি সংখ্যক কবিতা। তোমরা তো একটু আগে জেনেছ মোট কবিতা আছে এই কবিতা বলিতে একশো দুইখানি, এবং তার মধ্যে ছিয়াশি সংখ্যক কবিতা হলো এই কবিতাটি। যাই হোক, দুইয়ের দাগের প্রশ্নটা লিখতে গিয়ে একটু মিস্টেক হয়েছে, একটু বুঝে নাও এটা। তিন নম্বর দেখো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতা কোন ধরনের কবিতা? অবশ্যই জানো সনেট একে বলা হচ্ছে। সনেট কেমন হয়? সনেট নিশ্চয়ই বুঝেছ তোমরা, প্রথম ক্লাসটা একটু দেখে নিও মনোযোগ সহকারে, সনেট বুঝতে পারবে। সমদৈর্ঘ্যের চোদ্দ চোদ্দ পংক্তির কবিতাকে সনেট বলা হচ্ছে। মানে সনেট মানে হলো চোদ্দটা লাইন থাকবে, পংক্তি থাকবে এবং প্রত্যেকটা পংক্তিতে চোদ্দটা করে অক্ষর থাকবে। যাই হোক, সনেটে বিভক্ত থাকে আট আর ছটা লাইনে। প্রথমে আটটা লাইন, এই আটটা লাইনকে বলা হয় অষ্টক, আর শেষের ছটা লাইনকে কি বলে? ষটক। তোমরা এটা জানো। এই সনেটের জনক বলা হয় কবি পেট্রাককে। কবি পেট্রাককে বলা হচ্ছে সনেট সনেটের জনক, এবং তাকে অনুসরণ করেই মাইকেল মধুসূদন দত্ত বাংলা ভাষায় প্রথম সনেট রচনা করেছিলেন। মধুসূদন দত্তের এই যে চতুর্দশপদী কবিতাবলী, এটি প্রকাশ পেয়েছিল আঠারোশো ছেষট্টি সালে। কেমন? আঠারোশো ষাট মেঘনাদবধ কাব্য তোমরা ক্লাস টেনে পড়ে এসছো, অভিষেক কাব্যাংশ। কেমন? আঠারোশো একষট্টিতে মোট নটা সর্গ মিলে মেঘনাদবধ কাব্য আবার প্রকাশ পেল। আঠারোশো বাষট্টি সেখানে অন্য কাব্যগ্রন্থগুলো যে সমস্ত রয়েছে সেই কাব্যগ্রন্থের মধ্যে বীরাঙ্গনা কাব্য প্রকাশ পাচ্ছে এবং তারপর আঠারোশো ছেষট্টি সালে চলে আসছে। যাই হোক, চতুর্দশপদী কবিতাবলীতে একশো দুইখানা কবিতা রয়েছে বলেই তো দিলাম। এই কাব্য যে ভাষাকে আশ্রয় করে মাইকেল মধুসূদন দত্ত তার প্রথম কাব্য রচনা করেছিলেন সেটা কিন্তু ইংরেজি। এটা কিন্তু চতুর্দশপদী কবিতাবলী নয়, প্রথম কাব্য। কেমন? এই প্রথম কাব্য সেটা কিন্তু ইংরেজি ভাষায় তিনি রচনা করেছিলেন। বাংলায় অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তন করেছিলেন মাইকেল মধুসূদন দত্ত। চতুর্দশপদী কবিতাবলী তিনি ফ্রান্সে বসে রচনা করেছিলেন এবং এই ফ্রান্সে বসে রচনা করা এই চতুর্দশপদী কবিতাবলীতে বিদ্যাসাগরকে নিয়ে বেশ কয়েকটা তার মধ্যে কবিতা ছিল। কেমন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি যে ছন্দে রচিত সেটা হলো অমিত্রাক্ষর ছন্দ। এ তো গেল প্রথম পাতাটা। দ্বিতীয় পাতায় দেখো আবার একই রকমভাবে বেশ কিছু প্রশ্ন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি লিখেছেন আমরা জানি মাইকেল মধুসূদন দত্ত, তাকে দয়ার সাগর বলা হয়, এটাও আমরা জানি। বিদ্যাসাগর মহাশয়কে বিদ্যার সাগরও বলা হয়ে থাকে। তিনি বিখ্যাত ভারতে, এটাও আমরা জানি। করুণার সিন্ধু কাকে বলা হয়েছে? করুণার সিন্ধু বলা হয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়কে। সিন্ধু শব্দের অর্থ কি? সমুদ্র, নিশ্চয়ই জানো। দিন শব্দের অর্থ কি? দরিদ্র, এটাও তোমরা জানো। দিনের বন্ধু কাকে বলা হয়েছে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। হেমাদ্রি শব্দের অর্থ কি? সুবর্ণ কান্তি পর্বত। সুবর্ণ মানে সোনা, সোনা উজ্জ্বল জ্যোতি প্রভা প্রভাযুক্ত এমন ধরনের পর্বত। হেমকান্তি মানে স্বর্ণপ্রভা। অম্লান শব্দের অর্থ কি? অমলিন। কিন্তু পেয়ে সে মহাপর্বতে, ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে, বিদ্যাসাগরের কথা বোঝানো হলো। যে জন আশ্রয় লয় সুবর্ণ চরণে, এটা তো আমরা জানি। আর গিরিশ শব্দের অর্থ কি যে কি জানি আমরা? হিমালয়। আর হিমালয়ের সঙ্গে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়কে তুলনা করা হয়েছে। সদনে, সদনে শব্দের অর্থ হলো নিকটে। কেমন? তবে সদন শব্দের অর্থ হলো গৃহ, কিন্তু এখানে সদনে মানে নিকটে বোঝানো হচ্ছে। এবং শেষ এই প্রশ্নটা দেখো, বাড়ি শব্দের অর্থ কি? জল। এছাড়াও আরও কিছু প্রশ্ন এমনভাবেই তোমাদের সামনে তুলে ধরেছি, তোমাদের পড়তে সুবিধা হবে সেই জন্যই এভাবে তুলে ধরেছি। এখান থেকে এই প্রশ্নগুলোই হতে পারে। বিমলা বলতে বোঝানো হয়েছে পরিচ্ছন্ন, কিঙ্করি শব্দের অর্থ দাসী, অমৃত ফল দান করে, দীর্ঘ গাছেরা, এমন ধরনের দেখো পরপর বেশ কিছু প্রশ্ন দিয়ে দিয়েছি। আমি আর এগুলো পড়ে শোনাচ্ছি না, তোমরা একটু মন দিয়ে এগুলো দেখে নাও, কেমন? আর এর সঙ্গে সঙ্গে আরও বলি, ওই যে বললাম এই যে প্রশ্নগুলো এখানে তোমাদের সামনে তুলে ধরেছি, এই প্রশ্নেও ব্যতি রেখে, মানে এই প্রশ্ন ছাড়া আর কোনো প্রশ্ন এখান থেকে আসার সম্ভাবনা থাকবেই না, এটুকু বলতে পারি। তবে হ্যাঁ, এমসিকিউ তো চারটে উত্তর, সুতরাং অন্য ধরনের অপশান এখানে তোমাদের সামনে তুলে ধরতে পারে, কিন্তু এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলোই ঘুরিয়ে ফিরিয়ে আসবে। যেমন পরিমল শব্দের অর্থ কি? সুগন্ধ। অমৃত ফল বলতে বিদ্যাসাগরের অকৃপণ দানকে বোঝানো হয়েছে। এগুলো কিন্তু বোধমূলক প্রশ্নের মধ্যে অবস্থান করে। তাই আমি তোমাদের বলেছি কবিতাটার বিশ্লেষণমূলক যে ক্লাসটি আমি করে দিয়েছি সেটা তোমরা একটু দেখে নিও। যাদের দাসরূপ ধরার কথা বলা হয়েছে, তরু দলের দাসরূপ ধরার কথা বলা হয়েছে, যে বাড়ি দান করে নদী, বিমলা কিঙ্করি বলতে বোঝানো হয়েছে বিদ্যাসাগর মহাশয়ের নিঃশব্দ উপকারের মানসিকতা। দেখো এই জায়গায় এটা কিন্তু বোধমূলক প্রশ্ন। এই প্রশ্নগুলো ভালো করে বুঝতে গেলে তোমাকে কিন্তু কবিতাটা খুব সুন্দরভাবে পাঠ করতে হবে, বুঝে নিতে হবে, কেমন? যাই হোক, এর পরের পেজে আবার চলে যাই। পরের পেজেও একই রকমভাবে আরও কিছু প্রশ্ন। পরিমলে দশ দিশ ভরিয়ে তলে, কারা? ফুলকুল। দিবসে শীতল শাসি ছায়া, কে? বনেশ্বরী, যারা যার দ্বারা ক্লান্তি দূরীভূত হয়, সুশান্ত নিদ্রায় ক্লান্তি দূরীভূত হয়। শীতল শাসি শব্দের অর্থ কি? শীতল বাতাস। বনেশ্বরীর মতো কবির দুর্দিনে কবিকে আশ্রয় দান করেছিলেন। বনেশ্বরী যেমন সমাজকে শীতল করে, ঠিক তেমনি কবিকে আশ্রয় দান করেছিলেন কে? বিদ্যাসাগর মহাশয়। সুশান্ত নিদ্রা, ক্লান্তি দূর করে। নিশায়, নিশা শব্দের অর্থ কি তোমরা জানো? রাত্রি। সেই জানে মনে। এখানে কার জানার কথা বলা হয়েছে? এখানে কবি নিজে জানেন, তাই মধুসূদন দত্ত এখানে বলা হয়েছে। হেমকান্তি কার? হেমাদ্রির হেমকান্তি। হেমাদ্রি মানে হিম অদ্রিতে যাহার। হিম শব্দের অর্থ কি? হিম শব্দের অর্থ বরফ, অদ্রি শব্দের অর্থ ঢাকা, মানে হিম বরফ ঢেকে আছে যেখানে, মানে হিমালয় পর্বতমালা, অর্থাৎ সেখানে বরফে ঢেকে আছে। কবিতায় হেমাদ্রির হেমকান্তির সঙ্গে তুলনা করা হয়েছে বিদ্যাসাগরের জ্ঞান আর হৃদয়ের দ্যুতি। দ্যুতি মানে শ্রেষ্ঠত্ব, মহত্ব, এগুলি। কিরণ শব্দের অর্থ কি? আলোক রশ্মি। কিরণ শব্দের অর্থ বললাম আলোক রশ্মি। এখানে বিদ্যাসাগরের স্নেহপরায়ণতা, এটাও বোঝানো যেতে পারে বোধমূলক ভাবনায়। যাকে কবি ভাগ্যবান বলে মনে করেছেন, যে মহাপর্বতে সুবর্ণচরণে আশ্রয় পান, অর্থাৎ ভাগ্যবান সেই হন যিনি মহাপর্বতের সুবর্ণচরণে, মানে বিদ্যাসাগরের সুবর্ণচরণে আশ্রয় পেয়েছেন। কবি তাকে ভাগ্যবান বলেছেন। এখানে কবি নিজেকে মনে করেছেন কি? কবি নিজেকে ভাগ্যবান মনে করেছেন। বিদ্যাসাগরের সুমহান হৃদয়কে যে মহাপর্বতের সঙ্গে তুলনা করা হয়েছে সেটা হলো হিমালয়, এটা তো আমরা জানি। এরপরের প্রশ্ন দেখো, যার সুখ সদনে সেবার কথা বলা হয়েছে তিনি আর কেউ নন, তিনি গিরিশ। কেমন? যাই হোক, এই প্রশ্নগুলো তোমাদের কম বেশি এই কবিতাটি থেকে থাকবে। সুতরাং এই ক্লাসটি মনোযোগ সহকারে তোমরা যদি দেখো, বারবার দেখো, পাঠ করার চেষ্টা করো, তাহলে এই কবিতাটি থেকে এমন কোনো প্রশ্ন নেই যার উত্তর করতে পারবে না তুমি। অবশ্যই সমস্ত প্রশ্নের উত্তর করতে পারবে। আর অবশ্যই এভাবেই ক্লাসগুলো দেখতে থাকো, সমস্ত ক্লাস ধারাবাহিকভাবে তুমি এই চ্যানেল থেকে অবশ্যই পেয়ে যাবে। তাই পড়তে থাকো, প্রথম থেকেই পড়তে থাকো, তা না হলে শেষে গিয়ে অবশ্যই চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। যাই হোক, ভালো থেকো আর মন দিয়ে পড়ো।